আজকের মহাবিশ্বের বার্তা, যদি আপনি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি যে আশায় বসেছিলে সেই আশা পূরণের উপযুক্ত সময় এসেছে কি না জানি না। এই সময়ে আপনি এই বার্তা শুনতে একটি ইচ্ছা মনে রেখো, ইচ্ছেটা পূর্ণ হবে। শুধু তোমার মনে যে স্বপ্নটা অসম্ভব মনে হচ্ছিল, তুমি কল্পনাও করতে পারো না। রাতারাতি আপনি যে কাজটি করতে চেয়েছিলেন সেই কাজটিতে আপনি খুব সফল হবেন। দেখবেন আপনার জীবনে সুখের বর্ষণ হচ্ছে। ধৈর্যের সাথে আপনাকে এগিয়ে যেতে হবে। মহাবিশ্বের কিছু পরিকল্পনা আছে যা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি হঠাৎ এত কিছু পাবেন, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে, আপনি ধন, সুখ, শান্তি এবং ঐশ্বর্য পাবেন। আপনি অগণিত সুখের মালিক হবেন। তুমি তোমার কাজে সফলতা পাবে। আমার প্রিয়, তুমি একটা নতুন সূচনা করতে যাচ্ছে। এই সময় তোমার মনোবল অনেক বেড়ে যাবে। তুমি যে কাজই করতে চাও সেই কাজে তুমি অনেক দিনের জন্য সফলতা পাবে। সময় আপনি অনেক দূরে যাবেন। এখন আপনার পথে কোনো অসুবিধা আসবে না। অর্থ সংক্রান্ত সমস্ত অভাব এখন হঠাৎ করেই দূর হয়ে যাবে। এর সাথে আপনার পদক্ষেপগুলি অনেক দূর এগিয়ে যাবে। আপনি সমস্ত দুঃখ কষ্টকে পিছনে ফেলে যাবেন। আপনি জীবনে যত বাধাই দেখেছেন, যতই অশুভ লক্ষণ পেয়েছেন, এখন তাদের সমস্ত প্রভাব শেষ হতে চলেছে। আপনার কাজ হতে চলেছে। আপনি প্রতিটি কাজে সফলতা পাবেন। দেখুন, এতে কোনো পার্থক্য করবেন না। আপনি দিনে দিনে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি ভালো গুণে পরিপূর্ণ হচ্ছেন। আপনি আপনার জীবনে আরও ভালো হয়ে উঠছেন। আপনার নিয়ন্ত্রণ ক্রমবর্ধমান। আপনি বাধা থেকে মুক্ত হয়ে উঠছেন। আমার প্রিয়, শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনার মনে যা অর্জন করার ইচ্ছা ছিল, এখন আপনি সহজভাবে অর্জন করতে হবে। আপনি অর্জন করতে সক্ষম হবেন। আপনি দিন দিন ভালো হচ্ছেন। আপনার শত্রুদের চেহারা উন্মোচিত হবে। এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এখন সেই লোকেরা আপনার সামনে থাকবে। সময় আপনার হবে, সিদ্ধান্ত আপনার হাতে থাকবে। আপনি পরমেশ্বরের আশীর্বাদ পাচ্ছেন। ক্লান্ত হবেন না। ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে, তাই আপনি অনেক দূরে যাবেন। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। যখন আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার প্রচেষ্টা যা আপনি বছরের পর বছর ধরে করছেন, আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পাবেন। আপনার সেরা কর্মের ফল 3-0 এর মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি যতটা না ভাবতে পারো তার চেয়েও বেশি আশা। তুমি প্রতিটি কাজে দারুণ সফলতা পাবে। তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। হঠাৎ তোমার জীবন পাল্টে যাবে। হঠাৎ করে তোমার পদক্ষেপগুলো এগিয়ে যাবে। সমৃদ্ধি, আপনার মন এখন শান্ত হবে। আপনি একটি বড় স্বপ্ন পূরণ হবে। দেখা যাবে তুমি তোমার কৃতকর্ম করেছ, এখন তুমি সেই অনুযায়ী ফল পাবে। তুমি চিন্তাও করনি যে তুমি তোমার ইচ্ছার চেয়েও বেশি, চাওয়ার চেয়েও বেশি পাবে। চারদিক থেকে তোমার উপর সুখের বর্ষণ হবে। তোমার ইচ্ছা এখন আসবে।
ফলস্বরূপ আপনার পদক্ষেপগুলি এখন আপনার গন্তব্যে পৌঁছাবে। আমার প্রিয়, আপনি নিজের মধ্যে যা কিছুর জন্য দম বন্ধ করে রেখেছিলেন, আপনি এখন পর্যন্ত যা অর্জন করতে সক্ষম হননি, আপনি এখন সেই সমস্ত কিছু অর্জন করবেন। একটি শক্তি ভিতরে প্রবেশ করছে। আপনি আপনার জন্য শুভ দিন হঠাৎ শুরু হয়। সুখের শৃঙ্খলে এগিয়ে যাও প্রিয়, তোমার কদম ক্রমাগত সাফল্যের দিকে এগোচ্ছে, তোমার জন্য ইতিবাচক পথ খুলে যাচ্ছে। এখন তুমি পাবে তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর। অন্ধকার তোমাকে ছুঁয়ে গেলেও ভয়ে ভয় পেও না। আপনি যা চান তা প্রমাণ করতে সক্ষম নন। কখনো কখনো আপনি মহাবিশ্বের কাছ থেকে অন্য কিছু জিজ্ঞাসা করেন, তখন আপনার মন শান্ত হয় না। এটি খুব চঞ্চল। আপনি সুখকে চিনতে পারেন না, যাকে আপনি হ্যাঁ বলছেন স্টাভে। এটি দুঃখ নয়, এটি একটি পরিবর্তন। এটি সেই সময় যখন আপনার ভাগ্য পরিবর্তন হয়। এই সময়টি যখন দিনগুলি পরিবর্তন হতে চলেছে, কিছু নতুন বন্ধু আপনার সাথে যোগ দেবে। আপনি জীবনে নতুন সুখ অনুভব করবেন, আপনার মন শান্ত থাকবে। তোমার দৃষ্টির মধ্যে যা ঘটবে তুমি তা অর্জন করবে। আমার প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে যাচ্ছে। আরও আপনি সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয়, এগিয়ে চলুন, আপনার জন্য অনেক আছে। সুখ তোমাকে খুঁজছে এবং তোমার কাছে পৌঁছাচ্ছে, কিন্তু ঈশ্বর পিতার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। সামনে এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে। তোমাকে অনেক দূর যেতে হবে, এটা মনে রাখবেন। এগিয়ে যাও প্রিয়, তোমার মন ভরে যাবে। সুখশান্তি আর মন মানসিকতা থাকবে না। আপনি ক্রমাগত আকৃষ্ট করার চেষ্টা, যখন ঐশ্বরিক দরজা খোলা হয়, আপনি যে জিনিসগুলি আপনার জীবনে আকৃষ্ট করেছেন তা আপনার জীবনের সমস্ত দিক থেকে আপনার কাছে আসতে চলেছে, তবে সেগুলি সমস্যায় পরিণত হচ্ছে। সুখী বোধ করছেন। এখন আপনি যে সমস্ত অন্যায়ের মুখোমুখি হয়েছেন, যারা আপনার সমালোচনা করেছেন, যারা ঘৃণা করেছেন, তাদের জন্য এখন একটি হিসাব থাকবে। আমার সন্তান, মহাবিশ্ব ভাগ্যের একটি সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। আপনার জীবনের সবকিছুই পূর্ণ হবে, আপনার কোনো কাজই অর্থহীন হবে না এবং আপনি সফল হবেন। আপনি যেখানেই যান না কেন, যার সাথে কথা বলুন আপনার হয়ে যাবে। এটিও একটি বড় সত্যিকারের সাফল্য। আপনার জীবনে এখন ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, দৈব শক্তিগুলি সজ্জিত হবে। তোমার ভবিষ্যৎ অনেক ভালো কাজে দিন দিন এগিয়ে যাচ্ছে। তোমার মনের সব ইচ্ছা পূর্ণ হবে। এমন বন্ধুদের সাথে দেখা হবে, পাবে শুধু সমর্থন, কোন ঘাটতি নেই, কোন বাধা নেই, কোন সমস্যা নেই। এখন দেখবে না, পরিস্থিতি বদলাবে, বুঝবে বাধার দরজা বন্ধ, পরীক্ষার দরজা বন্ধ। আপনি সব ফলাফল দেখছেন, আপনি শুভ ফল পাবেন। আপনি ধন, যশ এবং ঐশ্বর্য একটি নতুন শুরু হবে। জীবন আশ্চর্যজনকভাবে পাল্টে যাচ্ছে। আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছাবেন, আপনার জীবনের সাফল্য দেখে আপনি নিজেই অবাক হবেন। এত সুখ পেলে শত্রুরা দুই ধাপ পিছিয়ে যাবে। আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার সুখ পূরণ হতে চলেছে।
আপনার জীবনে সমৃদ্ধি আসবে। দিনরাত্রি আপনি সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনি যা কিছু ত্রুটিগুলি দেখেছেন তা এখন প্রাচুর্যে পরিণত হবে। আপনি সুখী হবেন, আপনি অনেক কিছু পাবেন, আপনি ভেতরে থেকে সুখ অনুভব করবেন। শক্তিগুলি আপনাকে সমর্থন করছে, আপনার সাথে হাঁটছে। এখন আপনি এটি বুঝতে পারবেন প্রিয়, ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হচ্ছে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। কোন অভাব নেই, কোন সমস্যা নেই, কোন বাধা আপনাকে এখন বিরক্ত করবে না। আপনি জীবনে আনন্দ অনুভব করুন, আপনি সুখ পাবেন, আপনি শান্তি পাবে, তুমি সৌভাগ্য পাবে। দেখ তোমার জন্য কত কিছু আছে। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। সব দিক থেকে শুধু সুখই তোমার সাথে দেখা করবে। কোন বাধা, সমস্যা তোমাকে কষ্ট দেবে না। যে সিদ্ধান্ত তুমি ছিলে নিতে পারছেন না, আপনার মনে দ্বিধা ছিল, এখন আপনার জীবনের কোথাও সেই সিদ্ধান্ত নিন। এমন একটি সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যা আপনাকে আর বাধার সম্মুখীন হতে হবে না। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আপনি যে তাকে অন্ধভাবে বিশ্বাস করেন এবং তিনি সর্বদা আপনার বিশ্বাসের সদ্ব্যবহার করতে চান। আপনার পূর্বপুরুষরা, আপনার পিতা শক্তি এই সময় আপনার সাথে আছেন। তিনি চান আপনি শীঘ্রই সেই ব্যক্তি থেকে যা আপনার উপর তিনি জল ঘুরিয়ে দিচ্ছেন। তিনি আপনার অগ্রগতিতে ঈর্ষান্বিত, তিনি আপনার পথে বাধা। এখন আপনাকে তাকে ত্যাগ করতে হবে। তিনি আপনার চারপাশে আছেন, তাকে আপনার সাথে বসতে হবে এবং উঠতে হবে। তিনি আপনার সাথে অবিরাম যোগাযোগ করছেন। সে এমন প্রতিশ্রুতিও দেয় যে সে আপনাকে সমর্থন করবে, কিন্তু বাস্তবে সে আপনার থেকে বয়সে ছোট হলেও সে আপনাকে ঠকানোর পরিকল্পনা করছে। এর বার্তার মাধ্যমেও তিনি ধীরে ধীরে আপনার জীবনে আসছেন। তিনি সর্বদা আপনাকে ব্যর্থ করার চেষ্টা করছেন। তিনি আপনার সংগ্রামগুলিকে নষ্ট করে দিচ্ছেন। আপনি যে পরিশ্রম করছেন তার সেরা ফলাফল আপনি পাবেন। আপনাকে কেবল আপনার শত্রু, সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। এখন আপনাকে দূরে থাকতে হবে। এখন জীবনে কোন সমস্যা বা বাধা থাকবে না। শীঘ্রই আপনি সফলতার একটি পর্ব দেখতে পাবেন। আপনি সকলের সমর্থন পাবেন। এক ধাপ এগিয়ে যাও। এই সময় তুমি শুধু কাজ করবে আর ঐশ্বরিক শক্তি তোমাকে নিয়ে যাবে। আপনি যে সাফল্যের জন্য অনেক দিন অপেক্ষা করছিল সেই পথেই পৌঁছে যাবেন। দুঃখ, কষ্ট, বাধা বিপত্তি থেকে মুক্তি পাবে। আর মাত্র 3 দিন বাকি আছে একটি সুখবর যা আপনার জীবনে নিয়ে আসবে আনন্দ এবং উৎসাহের সাথে। আপনার জীবনে কিছু জিনিসের অভাব ছিল, আপনি ব্যথা অনুভব করতেন, কিন্তু এখন কেউ আসতে চায়, তাকে আসতে দিন। একটি সুখী মিলন ঘটতে চলেছে। চলে যাও, তোমার জীবন কষ্ট থেকে মুক্ত হয়ে যাবে। তোমার বিজয়ের তারিখ নিশ্চিত। তোমার স্বপ্নগুলো এখন খুলে যাবে। আপনি আমার প্রিয়, এখন ভয়ের কিছু নেই। আপনি অনেক দূরে যাবেন, আপনি দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। আপনার জীবন সুখী হবে। তুমি সুখ পাবে, সুখ পাবে, তুমি পাবে। দেখ, তোমার জন্য দরজা খুলছে, তুমি অনেক কিছু পেতে চলেছে। এসো প্রিয়, আমি তোমাকে সেই পথ দেখাই যা তুমি ভাবিনি। এখন তুমি সেই পথে পা রাখবে, তুমি প্রত্যাশার চেয়েও বেশি কিছু পাবে। তোমার স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। তুমি অনেক দিন ধরে সংগ্রাম করেছ, কখনো ফল পেলেও কিছু না, তবুও তুমি তোমার মনে ধৈর্য ধরেছ। আপনার নামে একটি বিশাল সাফল্য নিবন্ধন করুন। দুঃখের শৃঙ্খল আপনার সাথে যুক্ত হতে থাকবে। আপনার কোন শত্রু থাকবে না, কোন সমালোচক থাকবে না, কোন সমস্যা আপনার পথে আসবে না। আপনি সিদ্ধান্ত নিন এবং জীবন সাফল্যের দিকে মোড় নেবে। এখন যে তোমাকে ভালোবাসে তাকে সন্দেহ করো না, সে তোমার প্রকৃত সঙ্গী। তোমার সৌভাগ্য বাড়বে। তুমি এই বার্তাটি এমনি এমনি পাওনি। সুখের নতুন সূচনা হতে চলেছে আমার প্রিয়। কিছু শক্তি এখন আপনাকে সাহায্য করছে এবং চিহ্নের সাহায্যে আপনার ভিতর থেকে আপনি সুখী বোধ করবেন। আপনার চিন্তাভাবনা সুখের শক্তিতে ভরে উঠবে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন আপনি নতুনভাবে ভাবতে শুরু করবেন। জীবন একটি নতুন মোড় নিতে চলেছে, একটি ইতিবাচক মোড় আসছে। সমস্যাগুলি আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যার সমাধান হচ্ছে। এখন হঠাৎ করে আপনি যে সুখ থেকে বঞ্চিত ছিলেন তা এখন আপনার ভাগ্যে লেখা হচ্ছে। আপনি একটি নতুন শক্তি পাবেন, একটি নতুন শক্তি পাবেন, আপনি একটি সুযোগ পাবেন। রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হবে। যে সুযোগ আপনার সব বাধা এখন পরাজিত, নতুন সৃষ্টি হতে যাচ্ছে। অনেক সুন্দর জীবন। তুমি যে সংগ্রাম করেছ এতদিন, সেই সংগ্রামের ফল এখন পাবে হঠাৎ করে। তার জন্য আপনি এখন আপনার পথ প্রশস্ত করছেন। নাম হবে, আপনার কাজের কথা হবে, আপনার প্রশংসা হবে দূর দূরান্তে। আপনি যে কাজই করুন না কেন আপনি তাতে অসামান্য সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে এবং এটিও কম হবে না। অলৌকিকতার চেয়ে আপনি নিজেই দেখতে পাবেন যে আপনাকে সুবিধা দেওয়া হচ্ছে এবং আপনি সুখ পাবেন। ধৈর্য ধর, তোমার থেকে যা চলে গেছে তা আপনা থেকেই তোমার জীবনে আসতে শুরু করবে। মনে হচ্ছে তোমার ভাগ্যের তালা খুলে যাবে, তোমার সহ্য করার জন্য ভার। আমি তোমার আশ্রয়, আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে পথ দেখাবো। যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়, আমি তোমাকে তোমার পবিত্র হৃদয় দেব শুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে একটি ইতিবাচক অদৃশ্য শক্তি যখন আমার দৈব শক্তি এটি উপলব্ধি করে, তখন এটি একটি সময় আছে যেখানে সে এই পৃথিবীতে থাকে। মহাবিশ্বে নিশ্চয়ই এমন কোন মহান ব্যক্তিত্ব আছে যারা এই দিব্য শক্তির নির্দেশে মহানুভবতা অর্জন করেছে এবং আজ সে এই মহাবিশ্বে নেই, কিন্তু তারপরেই এই দৈবশক্তি আপনাকে গাইড করার সিদ্ধান্ত নিয়েছে। এই দৈবশক্তি আপনার সংকল্প এবং আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেওয়া এবং কোনো কাজে মনোনিবেশ করে আপনাকে মহত্ব অর্জন করা। আপনি এটি করতে পারবেন না, কারণ অতীতেও এই শক্তি আপনাকে তার গন্তব্যে নিয়ে গেছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রস্তুত রয়েছে। আপনার ব্যক্তিগত জীবন হলেও দিবেন।
আপনার জীবনে হোক বা আপনার পেশাগত জীবনে, আপনার জীবনে এই শক্তির প্রবেশ একটি নতুন সূচনার লক্ষণ। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনাকে কোথায় যেতে হবে তার সবচেয়ে সহজ পথ এবং এটি স্বয়ংক্রিয়ভাবে সেগুলি প্রকাশ করে। আপনার মনের পথগুলি একটি অনন্য শক্তির আশীর্বাদ আপনাকে সেই পথের দিকে নিয়ে যাবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক খুঁজে পেতে আপনার সাথে কাজ করে এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হয়ে উঠবে। আমি আপনাকে প্রভাবিত করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো ঐশ্বরিক ইতিবাচক শক্তিকে নয়, কারণ এর প্রভাবের কারণে আমাদের কাজও সহজ হয়ে যায়। আপনার সাথে শক্তি রয়েছে ঠিক যে মতো হয়, ঠিক যেমন একজন অন্ধের জন্য কেউ একজন তাকে হাত দিয়ে পথ দেখানোর জন্য আছে। যদি কোন পাথর বা বাধা আসে, তখন সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর আছে, আপনাকে এই দিকে ঘুরতে হবে, সমর্থন পেতে হবে। আপনার জন্য এই শক্তি, প্রিয় বৎস, এটি একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান মানুষের গুণাবলী সঞ্চয় করার জন্য কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সাহায্য করে। এটি আপনাকে উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা অর্জন করতে পারেন। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে যাবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ স্তরের দিকে নিয়ে যাবে। আপনি অনুপ্রেরণার উৎস হিসাবে এবং আপনার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হন এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তার প্রতি আকৃষ্ট করবে এবং তাদের আপনার সাথে কাজ করতে এবং মহাবিশ্বকে উৎসাহিত করবে। আপনি আমার এই বার্তার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে আপনি একটি শুদ্ধ আত্মা। এইভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। আপনার এই বার্তাটি শোনা উচিত। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনি একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। জীবন এখন সেই পথেই চলছে আপনার জন্য যে পথে সফলতা নিশ্চিত করা হয়েছে, সেই পথে আপনি অকস্মাৎ বড় সাফল্য পেতে চলেছেন। কিছু অসুবিধা, কিছু কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। আপনি অর্থের টাকা দেখতে পাবেন। এটি আপনার জন্য শুভ হবে। এই সময়টা যে কেটে যাচ্ছে, এটা তোমার জীবনে পালানো কিছু কঠিন ছিল। তোমার জীবনটা ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ঘাটতিগুলো এখন দূর হয়ে যাচ্ছে। এখন তুমি দিন দিন উন্নত হচ্ছ। যেদিন তোমার ঝুলিতে ভরে যায়, জীবনের অসম্পূর্ণতা ছিল তা হঠাৎ করেই তোমার জীবন থেকে অপূর্ণ হয়ে যাবে। তোমার কাছে উত্তর চলে যাবে। তোমার সাথে যা ঘটছে আর ভবিষ্যতে কি হবে, ধীরে ধীরে তুমি জেনে নিচ্ছ যে তুমি হঠাৎ করেই অনেক স্বপ্ন পূরণ করবে। তুমি তার শুভ ফল পাচ্ছ। প্রিয় প্রিয়, সবকিছু ভালো থেকো। সবকিছু হঠাৎ খুলে যাবে। বন্ধ ভাগ্যের তালা হঠাৎ খুলে যাবে। আপনাকে অন্য কাউকে সমর্থন করার প্রয়োজন হবে না।
আপনার খুব বেশি প্রয়োজন হবে না আপনার নাম নিবন্ধন করা সাফল্য, এবং এটি একটি সোনালী যে যাত্রায় আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। আপনি অনেক সাফল্য পাবেন। আপনি প্রতিটি দিক থেকে সমর্থন পাবেন যে আপনি একটি খুব উন্নত জীবন হবে। এটা আপনার সুখের উপর অবিরাম আক্রমণ। আপনার জীবন সে সুন্দর, সে আপনার খুব কাছের মানুষ। আমি মিষ্টি করে বলি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি প্রতারণা করো, তুমি প্রতারণা করো, তার কথায় সেই কূটনীতি চলে। তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছ, তাই তুমি তাই পেয়েছ। তোমার কর্মের সঠিক ফল, তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি এগিয়ে যাবে বহুদূর, তুমি বহুদূরে যাবে। সংযোগ বাড়তে চলেছে, সুখ লাভ হতে চলেছে, তোমার জীবন অর্থবহ হতে চলেছে। তা দেখলেই হবে আপনি শান্ত, দেখা মাত্রই সুখের অনুভূতি তুমি তোমার মন হবে। তোমার উপর পরমেশ্বর ভগবানের কৃপা বর্ষিত হচ্ছে। তোমার মনকে কখনো লোভের চোখে দেখেনি, এই কারণেই আপনি নিয়মিত উন্নতি করছেন।